আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে দেখাবো আপনি কিভাবে আপনার চ্যানেলটাকে সাজিয়ে নেবেন। ভিডিওটা একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। এতে করে আপনারা কিন্তু ভিডিওর ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, আপনার চ্যানেলটা সার্চ দিলে সবার আগে চলে আসবে সেই সকল ওয়ার্ডগুলো কীভাবে দিবেন, কিওয়ার্ডগুলো দিবেন সেগুলো দেখতে পাবেন, অন্যান্য প্লেলিস্ট কীভাবে আপনার এই চ্যানেলে অ্যাড করবেন, আমরা সব কিছুই কিন্তু দেখিয়ে দেব। সো ভিডিওটা শুরু করার একটি কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিবেন। দর্শক, চ্যানেল সাজানোর জন্য আমরা চলে আসছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে যে কাজটা করতে হবে, এখানে সার্চ বারে লিখতে হবে www.youtube.com। দর্শক, এটা লিখে সার্চ দেওয়ার পরে এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখন এখানে 3 লাইন আছে, 3 ডটে চাপবেন। চাপার পরে এখান থেকে আপনি এটাকে ডেস্কটপ সাইট করে নেবেন। যদি ডেস্কটপ সাইট না করা থাকে তাহলে কিন্তু আপনি এটা দিয়ে কম্পিউটারের মতন কাজ করতে পারবেন না। কম্পিউটারের মতো কাজ করার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ডেস্কটপ সাইটটা করে নিতে হবে। ওকে, এরপরে এখান থেকে আপনি যে কাজটা করবেন, আপনার একাধিক চ্যানেল থাকলে সেটাকে সিলেক্ট করে দেবেন। আমরা এখানে একটু রোটেট করে নিচ্ছি আমি। এখন যে কাজটা করতে হবে, এখান থেকে আপনার চ্যানেল আইকনে চাপবেন, এরপরে ভিউ your channel নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এরপরে এমন কিন্তু আমার চ্যানেলটা কিন্তু একদম নতুন, আমি এটাকে কাস্টমাইজেশন করে কিন্তু দেখাবো। সো একটু লং হবে ভিডিওটা, ধৈর্য সহকারে দেখুন। ওকে, এরপরে প্রথমে আমি দেখাবো যে আমার চ্যানেলটা যাতে সবার কাছে যায় এজন্য এবং সার্চ দিলে যাতে সবার আগে আমার চ্যানেলটা পায় সেজন্য আমি প্রথমে এটাকে আমি কিওয়ার্ডগুলো দিয়ে দিব। এরপরে আদার্স সকল কাজগুলো কিন্তু এখান থেকে করব। ওকে, এখান থেকে কাস্টমাইজ চ্যানেল নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। ওকে, এমন একটা ইন্টারফেস পেয়ে যাবেন। ওকে, এরপরে সেটিং অপশনে চাপবেন, খুব সিম্পলি দেখিয়ে দিব। ওকে, এরপরে এখানে চ্যানেল নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এরপরে এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন, এখানে চাপবেন। চাপার পরে এখান থেকে আমি বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি। ওকে, সোয়াইপ করে নিচে নামবো। এরপরে কিওয়ার্ড নামে একটা অপশন রয়েছে। দর্শক, এই বক্সের মধ্যে যে সকল কিওয়ার্ডগুলো দিবেন সেই সকল কিওয়ার্ডগুলো কিন্তু দিয়ে মানুষ যখন সার্চ দিবে তখন আপনার চ্যানেলটা সবার আগে চলে আসবে। সো এইখানে কিওয়ার্ডগুলো কিন্তু দিয়ে দিতে হবে। ওকে, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি, এরপরে আদার্স কিছু জিনিস দিয়ে দিব যেগুলো সার্চ দিলে আমার চ্যানেলটা যাতে সবার আগে চলে আসে। দর্শক, একটা করে দিবেন এবং কমা দিয়ে দিবেন। ওকে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার কিওয়ার্ডগুলো কিন্তু বসে গেছে। এখন যে কাজটা করবো, এখান থেকে অ্যাডভান্স সেটিংস নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবো। এখানে চাপার পরে এখান থেকে কিন্তু অপশন রয়েছে যে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে মেড ফর কিডস, একটা হচ্ছে no it's not made for kids.
অর্থাৎ যদি আপনি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই এখানে মেড ফর কিডস সিলেক্ট করতে হবে। বাচ্চাদের জন্য ভিডিও তৈরি না করে থাকেন তাহলে আপনাকে no is not made for kids এটাকে সিলেক্ট করে দিতে হবে। কারণ হচ্ছে আপনি যদি বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন তাহলে কিন্তু এটার মধ্যে অনেক অ্যাড কম শো করবে, পাশাপাশি মিনিমাইজ করতে পারবেন না এবং অনেক কিছু সীমাবদ্ধ থাকবে। কিন্তু আপনি যদি এমনিতে ভিডিও তৈরি করেন সকলের জন্য তাহলে কিন্তু আপনাকে অবশ্যই no is not made for kids এটাকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, আমি এটাকে সিলেক্ট করে দিলাম। এরপরে এখান থেকে আরও অনেক অপশন রয়েছে এখানে। দর্শক, এইখানে কিন্তু আর বেশি কিছু নাই, সো আমি এখানে আর বেশি কিছু দেখাচ্ছি না। এরপরে ফিউচার এলিজিবিলিটি রয়েছে, এখানে যদি চাপেন তাহলে এখান থেকে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন যে স্ট্যান্ডার্ড ফিউচার রয়েছে, ওকে এনেবল রয়েছে। 2 নম্বরে যেটা, এটা হচ্ছে আমার যে ফোন নাম্বার ভেরিফিকেশন দেখিয়েছিলাম সেটা কিন্তু এখানে এনেবল রয়েছে। দর্শক, এইভাবে কিন্তু আপনার চ্যানেলটা মানুষের কাছে বেশি পৌঁছাবে। সো এইভাবে কিন্তু আপনি কাজটা করতে পারেন। সো চ্যানেল যেহেতু ঘুরতে আসছি, সো এখান থেকে আপলোড ডিফল্টস নামে একটা অপশন রয়েছে, এখানে যদি চাপেন তাহলে এইখানে কিন্তু আপনার ডিফল্টভাবে এমন কিছু জিনিস দিয়ে দিতে পারেন যে লেখাগুলো সবসময় থাকবে, এগুলো কিন্তু আপনি সবসময় লিখতে হবে না। সো এখানে টাইটেলের মধ্যে আপনি আপনার চ্যানেলের নাম দিয়ে দিতে পারেন, হ্যাশট্যাগ দিয়ে কিছু ব্যবহার করতে পারেন। ওকে, আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। আমার টাইটেলের পরে কিন্তু এটা সবসময় দেখাবে যদি আমি ক্রোম ব্রাউজার দিয়ে ভিডিওটা আপলোড করি। ওকে, এখানে বাই ARU technology দিয়ে দিয়েছি, সেখানে সোয়াইপ করে দিয়ে নেই তাহলে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি এই কথাটা আবার লিখে দিতে পারবো। অর্থাৎ আমার ডেসক্রিপশন বক্স কিন্তু অল টাইম এই বিষয়টা দেখাবে। ওকে, আমি আমার ডেসক্রিপশন বক্সে এটা লিখে দিলাম। ভিজিবিলিটি রয়েছে, সো এখানে যদি চাপি তাহলে আমার ভিডিওটা কি সবসময় পাবলিক হিসেবে পাবলিক হবে নাকি মানুষের কাছে পরবর্তীতে পাবলিক হবে, বা আমি ইচ্ছে করলে এটাকে আনলিস্টেড করে রাখতে পারবো, সব সময় কী হবে। সো আমি এখানে পাবলিকই রাখছি। অনেকে প্রাইভেট করে আপলোড দেয়, পরবর্তীতে সকল কাজ শেষ হলে পাবলিক করে দেয়। সো আপনার ইচ্ছা মতো এটা করতে পারেন। সো এটা আমি পাবলিক করে রাখছি, এখানে প্রাইভেট করলেও কোনো সমস্যা নেই, পরবর্তীতে আপনি ইচ্ছে করলে পাবলিক করতে পারবেন। ওকে, এরপরে এখান থেকে সোয়াইপ করে যদি নিচের দিকে নামি তাহলে ট্যাগ বক্স রয়েছে, এইখানেও কিছু বাই ডিফল্ট ট্যাক্স কিন্তু আমি এখানে ভরে দিতে পারি। সো এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। পরে আমি কিন্তু আরও কিছু দিতে পারবো। সো আমার নামটা আমি দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে যখন মানুষ সার্চ দিবে তখন কিন্তু মানুষের কাছে আমার ভিডিওটা যাবে। অলমোস্ট আমি যখন ট্যাগ বসাবো তখন কিন্তু এর পাশাপাশি এগুলো থাকবে। ওকে, আমি এখান থেকে বেরিয়ে আসছি। এরপরে কাজ প্রায় শেষ। এরপরে এখান থেকে আমি যদি অ্যাডভান্স সেটিংস চাপি তাহলে এখান থেকে স্ট্যান্ডার্ড লাইসেন্স যেটা রয়েছে, এখানে লাইসেন্স স্ট্যান্ডার্ড রয়েছে। আপনি যদি ক্রিয়েটিভ অ্যাট্রিবিউশন দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার এখানে অ্যাট্রিবিউশনের আন্ডারে মানুষ আপনার ভিডিও ব্যবহার করতে পারবে, আপনি কিছু কিছু বলতে পারবেন। আর যদি স্ট্যান্ডার্ড লাইসেন্স দেন তাহলে আপনার ভিডিওটা যদি কেউ ব্যবহার করে তাহলে কিন্তু আপনি ইচ্ছা করে স্ট্রাইক দিতে পারবেন। ওকে, এখানে ক্যাটাগরি রয়েছে বাই ডিফল্ট, এখানে যদি চাপি তাহলে আমার চ্যানেলটা যেহেতু টেকনোলজি বেস করে তৈরি করা, আপনারা যদি ব্লগিং হয়, কমেডি হয় বা এডুকেশন হয়, তাহলে আপনি যেটা হয় এখানে অনেকগুলো ক্যাটাগরি দেওয়া রয়েছে, যেটার আন্ডারে আপনারটা পড়ে সেটা কিন্তু আপনি সিলেক্ট করে দিবেন। সো আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজি নামে একটা অপশন রয়েছে, এখানে সিলেক্ট করে দিব।
ওকে, এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দিতে পারবেন। ইচ্ছে করলে আপনি বাংলা, ইংরেজি যেইটা দিয়ে আপনি সবসময় কন্টেন্ট তৈরি করেন সেই ল্যাঙ্গুয়েজটা আপনি দিতে পারেন। ওকে, আমি এখান থেকে বাংলাটা দিয়ে দিচ্ছি। এরপরে এখান থেকে দর্শক title and description language, okay, এইখান থেকেও কিন্তু আমি এটাকে সিলেক্ট করে দিতে পারবো। ওকে, আমি এখানে বাই ডিফল্ট যেটা আছে সেটাই থাক, আমার প্রয়োজন নাই। ওকে, এরপরে কমেন্টস আপনি ইচ্ছে করলে অন করে রাখতে পারবেন, এরপরে আপনি ইচ্ছে করলে অফ করে রাখতে পারবেন। তো আপনার যে ভিউজগুলো রয়েছে এগুলোর মধ্যে আপনার যে ভিডিও রয়েছে, ভিডিওতে যদি কেউ লাইক টেক দেয় তাহলে সেটা দেখাতে চাচ্ছেন কিনা সেটা কিন্তু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। এটা হয়ে গেলে আপনি এখানে সেভ অপশন চাপলে কিন্তু এটা সেভ হয়ে যাবে। প্রিয় দর্শক, এইভাবে কিন্তু আপনার চ্যানেলটা মানুষের কাছে বেশি পৌঁছাবে। সো বাই ডিফল্ট এই বিষয়গুলো আপনি দিয়ে রাখতে পারেন। প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং আমাদের পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।